আজ থেকে শুরু বিএলওদের প্রশিক্ষণ। নজরুল মঞ্চে বেলা এগারোটা থেকে এই প্রশিক্ষণ শুরু। নিরাপত্তা নিয়ে উদ্বেগে বিএলওদের একাংশ, মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠিও দেয় তারা। নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি বিএলওদের। আজ থেকে শুরু বিএলওদের প্রশিক্ষণ। নজরুল মঞ্চে বেলা এগারোটা থেকে প্রশিক্ষণ শুরু। নিরাপত্তা নিয়ে উদ্বেগে বিএলওদের একাংশ, মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দেয় তারা। নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি করা হচ্ছে বিএলওদের তরফ থেকে। আজ থেকে বিএলওদের প্রশিক্ষণ শুরু। প্রশিক্ষণের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি যাওয়ার আগে প্রশিক্ষণ দিচ্ছে কমিশন। মূলত বিএলও অ্যাপ, প্রযুক্তিগত বৈশিষ্ট্য, log in system, enumeration form সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হবে। আজ থেকে সব প্রশিক্ষণ তেসরা নভেম্বর পর্যন্ত চলবে। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো, এই বিএলওদের বিএলওদের যে প্রশিক্ষণ শিবির তৈরি করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, এখানে একাধিক বিষয় তাদেরকে প্রযুক্তিগত দিক থেকে এবং মানসিকভাবে তাদেরকে আরও বেশি ইনফর্ম করা হবে। প্রথমত প্রযুক্তিগত দিক থেকে লগ ইন লগ আউট কীভাবে করতে হয়, অর্থাৎ এক একটি বাড়িতে গিয়ে তারা যে লগ ইন বা লগ আউট করবে সেই যে প্রযুক্তি সেটাকে শেখানো হবে। সেটাতে তাদের কোনো সমস্যার সৃষ্টি হলে সেখানে তার IT যারা এক্সপার্টরা রয়েছেন তারা সে বিষয়টি দেখে দেবেন যে কোথাও কোনো প্রশ্ন থাকলে, কারণ বিষয়টি একেবারে তাদের কাছে নতুন, তাই সেটা ব্যবহারের যাতে তারা একেবারে স্মুথলি ব্যবহার করতে পারেন সেই ব্যাপার। এবং তাছাড়াও ফর্ম ফিল আপ থেকে শুরু করে একাধিক বিষয়ে যা যা যাবতীয় তাদের যে জিজ্ঞাসাবাদ রয়েছে সেগুলো সব কিছু ক্লিয়ার করা হবে এই প্রশিক্ষণের মাধ্যমে। এই প্রশিক্ষণ হবে জেলার বিভিন্ন অন্যান্য জেলাতে এই প্রশিক্ষণ শুরু হবে এবং তার মধ্যে আজকে যে প্রশিক্ষণ শুরু হচ্ছে সেই প্রশিক্ষণের মাধ্যমে এই বিষয়গুলো যেমন একদিকে দেখা হচ্ছে, অন্যদিকে নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্বাচন কমিশনের আধিকারিকরা যেমন বৈঠক করছেন, সেরকম নির্বাচন কমিশনের সিইও তিনিও বৈঠক করছেন পুলিশ এবং প্রশাসনের সঙ্গে, যাতে এই বিএলওরা যখন তাদের বাড়িতে যাবেন, প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে যাবেন, তারা যাতে কোনোভাবে নিরাপত্তাহীনতায় না ভোগেন, যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হন। যে যে থানা এলাকায় তারা যাবেন সেই সেই থানা এলাকার কি কাজ রয়েছে বিএলওদের ওপর নজর রাখা, অর্থাৎ তারা কোথায় কোথায় যাচ্ছেন, প্রয়োজনে একজন করে কর্মী রেখে দেওয়া, যারা যেখানে যেখানে যাচ্ছেন সেখানে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এবং তার পাশাপাশি একদিকে যেমন নির্বাচন কমিশন সদা প্রচেষ্ট বা সচেষ্ট এই বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে, অন্যদিকে বিএলওরা যাতে বাড়ি গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন না হন এবং সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেন, নিজেও ক্লিয়ার থাকেন, সেই কারণেই এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে যেমন একদিকে টেকনিক্যাল শেখানো হবে, সেরকমই তাদেরকে মানসিকভাবেও প্রস্তুত করা হবে। অর্থাৎ খুঁটিনাটি সমস্ত প্রশ্নের সম্মুখীন যদি কোনো সাধারণ মানুষের সম্মুখীন তারা হন কোনো প্রশ্নের, তাহলে সেই প্রশ্নের উত্তর যাতে তারা দিতে পারেন, যাতে তারা যতটুকু তাদের কাজ ততটুকু তারা ক্লিয়ার করতে পারেন, সেটার জন্যই এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এবার এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে সাফল্য মিলবে বলেই মনে করছে নির্বাচন কমিশন। এবং এই সাফল্য মেলার ফলে অর্থাৎ এই বিএলওরা যারা প্রশিক্ষিত হচ্ছেন তারা বাড়ি বাড়ি যাবেন এবং বাড়ি বাড়ি গিয়ে যে সাধারণ মানুষের যে একাধিক প্রশ্ন রয়েছে, যে একাধিক জায়গায় সমস্যার সৃষ্টি হচ্ছে, সেখানে সেগুলোকে সমাধান করা যাবে বলে মনে করছেন তারা। তাও সমস্যা থাকতেই পারে, কিন্তু সেক্ষেত্রে এই বিএলওদের যাতে কোনো রকম সমস্যা পড়তে না হয়, নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করা হয়, তার জন্য থানা এবং প্রশাসনের সাথেও সর্বক্ষণই মিটিং করছেন বা কথা বলছেন।
নিরাপত্তার দিকটার কথা যেটা বারবার সামনে আসছে অভিরূপা, এখানে আশঙ্কার জায়গাটা কেন তৈরি হচ্ছে বা ঠিক কোথায়?
আশঙ্কার জায়গা দেখো, এক একজন এক এক রকম ভাবে ভাবছেন। যারা বিএলওরা হয়েছেন তাদের একাধিক প্রশ্ন রয়েছে, তারা নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়েছেন, তারা চিঠি দিয়ে জানাতে চাইছেন যে যেসব বাড়িতে যাবেন যাদের দু হাজার দুইয়ের তালিকা বা নিয়মাবলী যা রয়েছে সেই নিয়মাবলী অনুযায়ী তারা হয়তো সেক্ষেত্রে ফেল করলেন, অর্থাৎ যে বাড়িতে তিনি গেলেন সেই বাড়ির কোনো একটি ব্যক্তির নাম সেখানে নেই, হতেই পারে, বা সেক্ষেত্রে কোনো কনফিউশন রয়েছে, ভোটার আইডি কার্ড নেই বা কোনো সমস্যা রয়েছে। এক্ষেত্রে যদি তারা পাল্টা আক্রমণ করেন বা তারা প্রশ্ন করেন বা সেক্ষেত্রে তাদের কোনো শারীরিকভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে তারা কি করবেন? এটা যেমন একদিকে তারা একটা প্রশ্ন বা নিরাপত্তাহীনতায় ভুগে তারা একটা যেমন প্রশ্ন তুলেছিলেন, অন্যদিকে যেসব যেসব প্রশ্নগুলো খুঁটিনাটি প্রশ্নগুলো একাধিক প্রশ্ন উঠছে সেই সব প্রশ্নগুলোর উত্তরও বিএলওদের জানাদের প্রয়োজন রয়েছে। সেই কারণে এই বিএলওদেরই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন, যাতে নিজেরা আগে প্রশিক্ষিত হয়ে ব্যাপারটি বিষয়টি একেবারে স্মুথলি হবে, টেকনিক্যাল দিকটাও হবে এবং অন্যান্য দিক অর্থাৎ প্রশ্নসূচক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হবে, পাশাপাশি নিরাপত্তা, এই সমস্ত কিছু নির্বাচন কমিশন দেখছে। এবং নির্বাচন কমিশন সূত্রের খবর যে এই বিএলওদের পাঠানো মানেই তাদেরকে ছেড়ে দেওয়া নয়, তারা গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা সেটা কিন্তু নজরদারিতে রাখবে কমিশন।
দেখো, একটা কথা যেহেতু বলা হচ্ছে অভিরূপা, যে বিএলওরা যে কথা বলছেন যে যেহেতু একটা বড় অংশ শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত বিএলওদের, ফলে তাদেরকে যদি এই কাজে লিপ্ত থাকতে হয় তাহলে একটা বড় মানে অভাবের জায়গা তৈরি তৈরি হচ্ছে শিক্ষাদানের ক্ষেত্রে, যেটা ওনারা বলার চেষ্টা করছেন। তাহলে এই জায়গায় আজকে শনিবার, আগামীকাল রবিবার এবং পরশুদিন পর্যন্ত যেহেতু এই কর্মসূচি চলবে, ফলে শনি রবি ক্লাসটা খানিকটা হলেও মানে যারা এই সমস্যার কথা বলছেন সেটা খানিকটা লাগাম দেওয়া যাবে, যেহেতু শনি রবিবার এই হিউজ পরিমাণে ক্লাসটা হয় না, রবিবার তো ছুটিই থাকে, শনিবারও কম হয়। এইটা কি কোথাও মাথায় রেখেছে কমিশন এই তিনটে দিন বাঁচার ক্ষেত্রে বাছার ক্ষেত্রে?
কমিশন অ্যাক্ট অনুযায়ী সরকারি কর্মচারীদের এই অ্যাড অন কাজটি করার জন্য তারা তারা বাউন্ডেড, অর্থাৎ বাউন্ডেড বলা যায় না, মানে সরকার সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা এই কমিশন অ্যাক্ট অনুযায়ী এই কাজের সাথে যুক্ত হতে পারেন, অর্থাৎ কোনো বিশেষভাবে প্রয়োজন পড়লে কমিশন তাদেরকে ব্যবহার করতে পারেন, এটা আইনে রয়েছে। যখন তারা এই ধরনের প্রশ্ন তুলছেন যে শিক্ষা ব্যবস্থায় সমস্যার সৃষ্টি হবে, সেক্ষেত্রে কমিশন কিন্তু এটা মাথায় রেখেছে সবাইকে একসাথে ডাকার, বা সেক্ষেত্রে যারা যারা বিএলও হিসেবে কাজ করছেন তারা ছাড়াও কিন্তু শিক্ষা আঙ্গনে আরও অন্যান্য শিক্ষক বা শিক্ষাকর্মীরা থাকছেন, অর্থাৎ এই একটি স্কুল থেকে সব শিক্ষককে বিএলও হিসেবে ব্যবহার করা কিন্তু হচ্ছে না। সুতরাং স্কুলের একেবারে পঠন পাঠন বন্ধ হয়ে যাচ্ছে, এই কথাটা কিন্তু কমিশন মানতে চাইছে না। কমিশন সূত্রের খবর যে একটি স্কুলের সকলকে বিএলও হিসেবে ব্যবহার করা হয় না, যাদেরকে ব্যবহার করা হয় তাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ বা বোঝানোর জন্য বা কাজ করানোর জন্য রাখা হয়েছে। তো তারা সে কাজ বুঝিয়েই বা তাদের যে পার্মানেন্ট কাজ সেটা করার পরই তারা এই অ্যাড অন কাজটি করবেন। কমিশন সেরকমভাবেই সাজিয়েছে, এমনটাই কমিশন।
আরেকবার একটু জানতে চাইবো অভিরূপা, মোট কতজন বিএলও রয়েছেন রাজ্যে?
প্রশ্নটা যদি আরেকবার করো,
মোট কতজন বিএলও রয়েছেন রাজ্যে?
এখনো পর্যন্ত বিএলওর সংখ্যা প্রায় আট আট সাড়ে আটের মতো রয়েছে, হাজারের মতো রয়েছে। কিন্তু সেক্ষেত্রে বলা হচ্ছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সারা রাজ্য জুড়ে যদি মনে করা হয় যে আরও বিএলও প্রয়োজন রয়েছে, পরবর্তীকালে তারা আরও নিয়োগ করবেন বা অ্যাড অন করবেন।
বেশ অভিরূপা, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম অভিরূপা হাজরা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। এই প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে এই মুহূর্তে, সেই ছবি তুলে ধরলেন অভিরূপা।
পাশাপাশি কিছুক্ষণ আগে নজরুল মঞ্চের কথা বলছিলাম, আর মিনিট পনেরো পর থেকে এখানে প্রশিক্ষণ শুরু হবে। বিএলওদের যে প্রশিক্ষণের পূর্ব নির্ধারিত ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী এগারোটা থেকে প্রশিক্ষণ শুরু হবে। মুখ্য নির্বাচনী আধিকারিককে বিএলওরা যে চিঠি দিচ্ছেন সেখানে তাদের নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করার আবেদন করা হচ্ছে। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন, অভিরূপার সঙ্গে কথা বলবো। অভিরূপা, নজরুল মঞ্চে এগারোটা থেকে প্রশিক্ষণ শুরু, কি ছবি এখন উঠে আসছে?
হুম দেখো, মূলত কসবা, যাদবপুর, মেটিয়াবুরুজের মতো যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, সেই বিধানসভা কেন্দ্রের যারা বিএলও হিসেবে কাজ করতে চলেছে তাদেরকে আজকে নজরুল মঞ্চে বেলা এগারোটা থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব বা প্রস্তুতি তা নিয়ে কিন্তু তাদেরকে আজকে সম্পূর্ণরূপে ট্রেনিং দেওয়া হবে। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই প্রত্যেকে এসে পৌঁছেছেন। বেলা এগারোটা থেকে শুরু হবে এই প্রশিক্ষণ পর্ব। যারা রয়েছেন একটু কথা বলে জানার চেষ্টা করছি, একটু কথা বলছি। আজ এই প্রশিক্ষণ পর্ব শুরু হচ্ছে, বিএলও হিসেবে কাজ করতে চলেছেন, নতুন দায়িত্ব পেতে চলেছেন। তার আগে একাধিক ইস্যু রয়েছে, নিরাপত্তার ইস্যু রয়েছে, কাজ কিভাবে করা হবে সেই ইস্যুগুলো রয়েছে। কিভাবে দেখছেন এই গোটা প্রশিক্ষণ পর্বকে কেন্দ্র করে?
দেখুন, হ্যাঁ, মানে কোনো প্রবলেম হবে কি না সেটা আমরা এখনও শিওর না, কারণ আমি তো আমার নিজের এরিয়ায় কাজ করব এবং এরিয়ায় মোটামুটি আমার এরিয়াটা পরিচিত এলাকা এবং ওখানে মোটামুটি লোকজনকে আমি চিনি সবাইকেই।
আপনি ছেড়ে দিন।
তো আমার এখনও অবধি কোনো মনে হয় না কোনো প্রবলেম হবে।
বিএলওদের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, অনেকে নিরাপত্তার দাবিও করছে, বিএলও ঐক্যমঞ্চ দাবি করেছে।
নিরাপত্তা কিছু কিছু জায়গায় ইস্যু আছে, কিন্তু আমার যে পার্টে আছে ওখানে কিন্তু কোনো আমার কোনো রকম কোনো সমস্যা নেই।
একটু কথা বলছি ম্যাডাম, একটু কথা বলছি। বিএলও হিসেবে কাজ করতে নিরাপত্তাটা একটা বড় ইস্যু বলে কি মনে হচ্ছে? মানে বাড়ির লোকজনরাও কি চিন্তায় রয়েছে এই নতুন দায়িত্ব পেয়ে কাজ করার?
বিএলওকে আগে স্বচ্ছ হতে হবে। বিএলও স্বচ্ছভাবে কাজ করলে কোনো সমস্যা নেই। আমাদের বিএলও যা অ্যাপ দিয়ে দিয়েছে সেই অ্যাপে যদি ঠিকঠাক মতো কাজ করে না, কোনো অসুবিধা হবে না।
কি কি প্রসিডিওর মেনে কাজ করতে হবে আপনাদের? এই
সব আমাদের ট্রেনিংয়ে বলে দিয়েছে। প্লাস বিএলওর যে অ্যাপটা ওটা খুললেই এটা
এর আগে কতদিন ট্রেনিং হয়েছে আপনাদের, মানে কত দফায় ট্রেনিং হয়েছে?
দুবার দুবার হয়েছে, আজকে চূড়ান্ত প্রশিক্ষণ।
দুবার। আজকে চূড়ান্ত প্রশিক্ষণ, চূড়ান্ত প্রশিক্ষণ।
হ্যাঁ হ্যাঁ।
আরো যারা রয়েছেন একটু কথা বলে জানার চেষ্টা করব। একটু কথা বলছি, কথা বলছি। আজ থেকে এই প্রশিক্ষণ চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব, নিরাপত্তা একটা বড় ইস্যু অনেকেই মনে করছে, এ বিষয়টা কিভাবে দেখছেন? চিঠিও তো দেওয়া হয়েছে বিএলও ঐক্যমঞ্চের তরফ থেকে।
আপনার সিনিয়র স্যার।
একটু কথা বলছি, নিরাপত্তার দিকটা কিভাবে দেখছেন? মানে
দেখুন, এটার জন্য তো আমরা অথরাইজ নই, এটা একমাত্র ডিইও অথবা যিনি ইআরও তিনি বলতে পারবেন।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মিটিং করেছেন, সেটা ভার্চুয়ালি, এবং তিনি বলেছেন বিএলওদের নজর রাখতে হবে, যারা বিএলএ রয়েছে তাদেরকে নজর রাখতে হবে, মানে ছায়াসঙ্গী হিসেবে বিএলওদের থাকতে হবে। এটা কিভাবে দেখছেন?
এ ব্যাপারে এ ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না, পুরো জিনিসটা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছে। ফলে যা মানে ডিসিশান বা যা বাইট দেয়ার।
কমিশনকে আপনারা বলবেন না যে আপনাদের নিরাপত্তাটা সুনিশ্চিত করতে এই ধরনের কিছু?
আমরা বিএলও নই, আমরা বিএলও নই, আমরা এইআরও।
আচ্ছা আচ্ছা, এই আরও আচ্ছা, এই প্রশিক্ষণ পর্বে এই আরও এবং বিএলওদের কি ভূমিকা, কি হিসেবে এখানে ট্রেনিং দেওয়া হবে?
এখানে বিএলওদের একেবারেই ফিল্ড ওয়ার্ক যেগুলো করা, যেটা মূল এসআইআর এর পর্ব সেটা করা হবে। আর এইআরও হিসেবে আমাদের দায়িত্ব থাকবে এটা যেরকম ডিইও এবং আমাদের ইলেকশন কমিশন নির্দেশ দেবেন সেইভাবেই কাজটা মনিটর করা।
একদমই তাই। ফলে কিভাবে কাজ মনিটরিং হবে, কিভাবে এই ইন্টেন্সিভ রিভিশনের কাজ হবে, সমস্তটা আজকে চূড়ান্ত যে প্রশিক্ষণ পর্ব সেখানে দেওয়া হবে। তোমাকে আরো একবার ছবিটা দেখাবো, জ্যাকি দেখাচ্ছে সেই ছবিটা। ইতিমধ্যেই সমস্ত বিএলও যারা চূড়ান্ত পর্যায়ে ট্রেনিং এর জন্য এসেছেন তাদেরকে বসতে বলা হয়েছে। বেলা এগারোটা থেকে শুরু হবে এই পর্ব। কথা বলছি, বিএলও হিসেবে কি এই প্রথম কাজ করছেন? এই বিএলওদের রাজনৈতিক পরিচয় বা সেক্ষেত্রে দাঁড়িয়ে নিরাপত্তা একটা বড় ইস্যু, এটা কিভাবে দেখছেন? মানে নিরাপত্তাটা কি সত্যিই একটা বড় ইস্যু?
দেখুন, নিরাপত্তার প্রশ্নটা তখনই আসবে যখন আমরা ফিল্ডে গিয়ে কাজ করব।
আচ্ছা,
তো এতদিন আমরা বাড়ির থেকে বসে বা টেবিল টপ কাজ করেছি, তো এখনই তো বলতে পারছি না ফিল্ডে গেলে। কিন্তু আমার যে এরিয়া, সেই এরিয়াটা মূলত শান্তি মানে পূর্ণ এরিয়া, সেখানে আমার মনে হয় না কোনো সমস্যা হবে।
তবুও সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু আপনারা কাজ করছেন, পরিবারের সদস্যরাও একটা চিন্তার মধ্যে থাকবে, নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে কোন রকম আপনাদের দাবি দাওয়া
বললাম তো, আমার এরিয়াতে আমি সেভাবে কিছু মনে করছি না, কিন্তু যারা মনে করছেন নিজেদের এলাকার পরিপ্রেক্ষিতে, তাদের সেই ব্যাপারটা তো হতে।
সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে। একদমই তাই। ফলে তোমাকে যে ছবি দেখাচ্ছি তুমি দেখতে পাচ্ছ, যারা এই কাজের জন্য আজকে এসেছেন বা চূড়ান্ত প্রশিক্ষণের জন্য এসেছেন তারা বলছেন কোথাও কোথাও নিরাপত্তা একটা বড় ইস্যু, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি বিএলওর তরফ থেকে তারা যদি একেবারে স্বচ্ছভাবে কাজ করেন তাহলে সেক্ষেত্রে খুব একটা অসুবিধে হবে না। এর আগে দু দফায় এদের প্রত্যেকেরই ট্রেনিং হয়েছে, আজ চূড়ান্ত পর্যায়ের ট্রেনিং। সেক্ষেত্রে বিএলও যেমন রয়েছে ঠিক তেমনই এইআরওর তরফেও রয়েছে এবং নির্বাচন কমিশনের কাছে আমরা দেখেছি এর আগে বিএলও ঐক্যমঞ্চের তরফ থেকে নিরাপত্তার জন্য কিন্তু বিশেষ একটি চিঠি দেওয়া হয়েছে যাতে সমস্ত রকমভাবে নিরাপত্তা সুনিশ্চিত করা হয়। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে কি ভূমিকা গ্রহণ করা হয় বা আজকের এই চূড়ান্ত পর্যায়ের প্রশিক্ষণের পর তাদের কি ভাবভঙ্গিমা থাকে, এবং সবথেকে বড় বেশি উল্লেখযোগ্য বিষয় যে ফিল্ডে কাজ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা কোন কোন ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে, সেই মতো করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক কি ভূমিকা বা প্রস্তাব গ্রহণ করে বা একেবারে কেন্দ্রীয় মুখ্য নির্বাচনী আধিকারিক তাদের তরফ থেকেই বা কি ব্যবস্থা।
একদম অভিরূপা, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অভিরূপা সাহা ছিলেন সরাসরি।